আমি কখনো স্বপ্নে ভাবতেও পারিনি সে আমি এই সম্মান পাওয়ার যোগ্য বুঝেছো আমার ভীষণ ভালো লেগেছে মানে এত সুন্দর অনুষ্ঠান হতে পারে আমি কল্পনাও করতে পারি আর মাকে আমি আসার আগে কিছুই বলিনি তো মা জাস্ট এখানে এসে সারপ্রাইজ হয়ে গেছে পুরো বিষয়টা আমি বলিনি যে মা তুমি অ্যাওয়ার্ড পাচ্ছ মা তুমি এরকম এরকম বিষয় হচ্ছে ঋতুদীর থেকে অ্যাওয়ার্ড পাবে কিছুই বলিনি তো মা জাস্ট শকিং জোনে ছিল পছন্দের মানুষ ঋতু সবসময় ভাবতাম যে আমার দুই ছেলের জন্যই আমি খুব গর্ব অনুভব করি ওদের জন্যই আমার এই প্ল্যাটফর্ম ওদের জন্যই আমি সবার কাছে এত পরিচিত আমি পেয়েছি আম মা এখন খুকু কি ট্রেন করে ঠিক আছে যে এটা কর ওটা কর তো খুকু কেমন লাগছে আজকে খুব ভালো লাগছে এরকম জায়গায় আসতে পারবো আমিও কোনোদিন কল্পনা করতে পারি আমাকে কাকিমা সবসময় প্রেরণা জাগায় ভিডিও পর এইভাবে এইটা আমাকে কাকিমা দেয় তাই আজকের এই জায়গায় আসতে পেরেছি আমি হ্যাঁ এটা তো খুবই একটা মানে অন্যরকম এক্সপিরিয়েন্স মামে ছোটবেলায় মানে আমি একদমই পড়তে পছন্দ করি না আর ঠিক অপোজিট দাদা যে সারাক্ষণ পড়তে থাকে তো ওই আর কি মা জোরে বেঁধে আমাকে পড়াতে বসাতো আর এখন হচ্ছে সবাই বলতো ও ছোটবেলায় কি করতো ছুটতো আর আমি বই নিয়ে পেছনে পেছনে দৌড়াতাম আমার শ্বশুর সবাই বলতো তুমি পড়ো না ও পড়ে আর আমার এমন এমন বদ অভ্যেস হয়ে গেছে আমার ওই শুনে শুনে মনে রাখি আমি মানে মা পড়তো আমি শুনতাম ওটাতেই আমার মনে থাকতো সে আগেকার দিনে পুরো ইয়ে বেদের সময় শ্রুতি একটা ইয়ে ছিল শ্রুতি বেদ তো সেইখানে হচ্ছে আ শুনে শুনে মনে রাখতে হতো তো আমিও শুনে শুনেই মনে রাখি ইনফ্যাক্ট যখন স্ক্রিপ্ট পেতাম শুরু শুরুতে আমার কিছুতেই মাথায় থাকতো না তারপরে হচ্ছে রেকর্ড করতাম নিজে তারপরে সেটা শুনতাম তারপরে আমার মাথায় ঢুকতো এরকম ছিল তারপরে এখন বিষয়টা চেঞ্জ হয়ে গেছে বিয়ে যা রিসেন্টলি আমরা ফেস করেছি এরপরে আপাতত তো মা পাঁচ ছ বছর আপাতত কিছু বলবে না তো পাঁচ ছ বছরের জন্য আমি মুক্তি যে বিয়ের কথা কিউ বাড়ি থেকে বা কোথাও থেকে বলবেন না শকিং জোনে আছে মা বল মোটেই না কি মোটেই না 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 একদম না তার যখন হওয়ার সময় হবে আপনি মা মা পাবে মা হ্যাঁ না ও অনেক আছে এখন কেউ আসছে যাচ্ছে এখন মনের মতো কেউ নেই না আমি খোঁজ পাইনি এখনো তো না না পাইনি এখনো খোঁজ পাই পেলে তো জানতে পারতাম তাহলে তাহলে তো বলতাম ভাই বিয়ে করো ভাই বিয়ে করো তাহলে আমার কাছে ভীষণ আনন্দের মানে আমি যে জিনিসটা পাইনি আমার মা ছিল মানে সব সবকিছুতে মানে গান আবৃত্তি থেকে আমাদের ছোট থেকে খুব শেখাতো যেখানেই হতো আমাদের নিয়ে যেত আমার বিয়ের পরে আমি সেটা পাইনি আমার অনেক স্বপ্ন ছিল আমিও এরকম হব আমিও এটা করব কিন্তু আমি সেটা পাইনি আমি চেয়েছিলাম যে ওরা যা চাইবে আমি সেটা যত কষ্ট হোক আমি সেটা ওদের দিতে হ্যাঁ এক্স্যাক্টলি ছোটবেলা থেকে আমাদের উপর কখনো চাপিয়ে দেওয়া হয়নি যে তোকে এটা হতে হবে ওটা হতে হবে এত ফ্রিডম ছোটবেলা থেকে তো ওই অতিরিক্ত পেলে আর বাজে হয়ে তুলতে হবে ভীষণ ভালো একটা উদ্যোগ মাদার্স ডে ছাড়া বা মায়ের কোনো স্পেশাল ডে ছাড়া মায়ের যে মাতৃত্বটাকে সেলিব্রেট করা যায় এটা দেবজানি দিকে একদম হ্যাটস অফ সাথে ঋতুদিকে আহ ঋতুদি রিসেন্টলি তার মাকে হারিয়েছেন কিন্তু এত মায়ের ভালোবাসা ঋতুদি স্টিল নাও পেয়ে যাচ্ছেন এবং এত দিন ধরে পেয়ে এসেছেন লেজেন্ড উনি আমাদের ইন্ডাস্ট্রির তো তার থেকে আমার মা আজকে পুরস্কার পেয়েছে তার মন কোনো অহংকার নেই একটা মানুষ এত ভালো হতে পারে আমি কল্পনা করতে পাইনি মানে আমি আমি এক্স্যাক্টলি দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন আমি তখন থেকে দেখছি কে এন্টারটেইনমেন্ট করা প্রত্যেকের কার সুবিধে অসুবিধে কে কিভাবে এ করছে এত ভালো আমি কখনো ভাবতে পারিনি এত ভালো মেয়ে হতে পারে আমি সাতটা সাড়ে সাতটার সময় উনি এসেছেন তার কিছুক্ষণ পরেই মাকে আবার দেওয়া হয় তারপরে আমি বেরিয়ে গেছি আমি আমার একটা অন্য জায়গায় কাজ ছিল মাকে আমি এখন নিতে এসেছি এখনও দেখছি দিদি স্টিল নাও স্টেজে দাঁড়িয়ে রয়েছেন মানে এখনকার সময় নিজে সবই তো করে যাচ্ছে সমান তালে মানে এত এতু আমি স্বপ্নেও ভাবতে পারি থ্যাংক ইউ থ্যাংক ইউ